আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো সকালবেলা সব কাজটা শেষ করে নাস্তা টাস্তা খেয়ে এখন রিহানকে নিয়ে স্কুলে যাব। রেডি হয়েছি, স্কুল থেকে আসি, তারপরে আবার কথা হবে। রিহান রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, আসো। আমি আর রিহান স্কুলের জন্য রেডি। রিহান এখন স্কুলে যাবে, বের হয়ে গেছি। আসার সময় কিছু সবজি কিনতে হবে আমার।
কালকে কি যাবা মার্কেটে?
চাইছিলাম তো একটু যাব।
এটা নিছো?
হ্যাঁ দেখো, বের করো।
এটাতে কুনাফা বানাইলে সুন্দর হবে।
হুম
মালাই কেকও বানাইতে পারবা,
হুম
কিন্তু মালাই কেক বসাবা কেমনে?
এটার চেয়ে এটার চেয়ে ছোট একটা ছিল,
আসলে বসাবা কেমনে মালাই কেক এটাতে?
বসাবো দাঁড়াও।
তুমি কি এটা ভিডিও করতেছো? হুম,
এটার চেয়ে ছোট একটা ছিল, আমার মনে হয় এটাই বেস্ট সাইজ, তাই না? না বড় হয়েছে?
এটাই ঠিক আছে।
ঠিক আছে না? এটাতেই ঠিক আছে। সবজি আনছি, কি জানো? ঢেঁড়স, মূলা। আমি আজকে এখনো রান্নাই করি নাই, কালকের রান্না সব আছে, রান্না করব বিকালে। বিকালে রান্না করবো। তুমি গোসল করবো এখন?
হুম।
আচ্ছা ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া আজকে আলু ভর্তা আর সিম, সিম আর আলু মিলায়ে ভর্তা করলাম, বেগুন, মুরগির মাংস আর বাঁধাকপি ভাজি। আসো, আমি আর তুমি বসি একসাথে, বসো। কি নিবা আগে ভর্তা? যে রিতা খাইতে বসছে, আমার মেয়ে খাইতে বসছে, আর আমি খাবো। ছেলেটা স্কুলে, ও না থাকলে কেমন খালি খালি লাগে না? রিহানের স্কুল ছুটি, রিহানকে নিয়ে যাচ্ছি বাসায়। কি রিহান, আনন্দ খুব না এখন ছুটি? আমরা বাসায় যাই। টিচার আসছে বাসায়, নাস্তা দিব, চা হইতেছে এবং রান্নাও করব আমি। যে ঢেঁড়স কেটে নিছি, তারপরে মাছ ভিজায় রাখছি, বোয়াল মাছ রান্না করব।
আর এখানে দুধ জাল করতেছি। দুধ দিয়ে আজকে রসভরি পিঠা পিঠা হবে, সুজির রসভরি পিঠা। আগে আমরা চাটা খাই। দেখেন আমার রান্না শেষ, রান্না শেষ করেছি। ভাত, মুরগির মাংসের তরকারিও আছে, মুরগির মাংসের তরকারিও রয়ে গেছে, এখানেও আছে, আর সব থাকবেও। কারণ দেখেন আমার ছেলে মেয়েদের অবস্থা, তারা এখন বার্গার খায়। দেখেন দাঁড়ান, এই যে তাদের অবস্থা দেখছেন। এখন বাজে সন্ধ্যা সাতটা, তারপরে রাতের খাবার বন্ধ। খাও। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং RJB Vlogs-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।